আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শনিবার এবং রবিবার এগারো ও বারো অক্টোবর এই দুই দিনেই বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিগত কয়েকদিন ধরেই বাংলাদেশে শুরু হয়ে গেছে বৃষ্টির, তবে শুক্রবার পর্যন্ত কিন্তু বৃষ্টি কিছুটা নিম্নমুখী হলেও শনিবার থেকে কিন্তু আবার বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এই দুই দিনই কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো এদিকে শনিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির তীব্রতা কিন্তু সকাল থেকে কিছু কিছু জেলায় দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে সকাল বা সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল ছয়টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে শনিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, গোপালগঞ্জের কিছু কিছু অংশের দিকে, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার সকাল নয়টার সময়। তার পরবর্তীতে শনিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, যশোর, নড়াইলের কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুটার সময় বারোটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শনিবার দুপুর তিনটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের এদিকে দক্ষিণ অঞ্চলে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, নড়াইলের কিছু কিছু অংশে, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর তিনটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর তিনটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শনিবার আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি ও রাঙামাটি, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট ও খুলনার কিছু কিছু অংশে শনিবার সন্ধ্যা ছয়টার সময় কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর ও পাবনারও কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা ছয়টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও নরসিংদীরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত বারোটার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী শনিবার শেষে রবিবার ভোর রাতের দিকে যদি লক্ষ্য করি, ভোর রাত বা ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ফেনী, চাঁদপুরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার ভোরের দিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রবিবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনার কিছু কিছু অংশে রবিবার বিকেল সকাল বা ভোরের দিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া দিকে মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে রবিবার সকাল সাতটার সময়। তারপরে রবিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি রবিবার দুপুর দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকছে সেদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর দুইটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার রবিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে। এদিকে রবিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু সামনে শীত মৌসুম আসতে চলেছে, বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও আবার ভোরের দিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে কিছুটা শীতের অনুভূতি কিন্তু তৈরি হয় ভোরের দিকে। তো এদিকে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রবিবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার রাতে কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার সোমবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সোমবারও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। শুধুমাত্র শুক্রবার, শনিবার এবং রবিবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা গেল। আবার পরবর্তী সামনের দিনগুলোতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সতেরো তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো প্রথমে কিন্তু বাংলাদেশের থেকে বৃষ্টি কিন্তু অনেকটাই নেমে যাচ্ছে, অর্থাৎ আঠারো তারিখ পর্যন্ত কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা না থাকলেও আবার আঠারো তারিখ দুপুরে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে চট্টগ্রামের দিকে। তার পরবর্তী উনিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো উনিশ তারিখে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত রাতের দিকে, রাত বা সন্ধ্যা সাতটার দিকে কিন্তু চট্টগ্রামের দিকে হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার একুশ তারিখে বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিশ তারিখে কিন্তু বিভিন্ন জেলায় থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সামনে যেহেতু ছয় থেকে সাত দিন বা আট থেকে দশ দিন রয়েছে, আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তন হলেও হতে পারে। আবার এইদিকে একুশ তারিখে কিন্তু বেশি সম্ভাবনা দেখা গেল। বাইশ তারিখে যদি লক্ষ্য করি বাইশ তারিখে কিন্তু দুপুরে কিন্তু বেশি সম্ভাবনা দেখা গেল বিভিন্ন অংশে। আবার তেইশ তারিখে যদি লক্ষ্য করি তাহলে তেইশ তারিখে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে চব্বিশ তারিখের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকে যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা বা ভোরের দিকে থাকবে কোন কোন জেলায় শীতের কিছুটা প্রভাব। এদিকে এগারোই অক্টোবর রোজ শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু এদিকে চব্বিশ ডিগ্রি বা এর নিচে কিন্তু বিভিন্ন জেলায় নেমে আসতেছে। আবার সামনের দিনগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আরও নিম্নমুখী বাইশ ডিগ্রি বা এর নিচে কিন্তু নেমে আসতেছে।
তো আবার সামনের দিনগুলো যদি আগামী তেইশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেইশ তারিখ সকালে কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও, তবে সামনে যেহেতু পনেরো বিশ দিন দশ থেকে পনেরো দিন রয়েছে, আবহাওয়া কিন্তু কিছুটা হলেও পরিবর্তন হবে। তো এক কথায় বলা যায় শনিবার এবং রবিবার এই দুই দিনে দুপুরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে এবং কি সারাদিনে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে থেমে থেমে বেশি সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।